আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সৌদি আরবের শেখদের বিয়ের খাবার এবং ছোটোখাটো বিয়ের অনুষ্ঠানগুলোতে কী কী খাবার খায়, কেমন খাবার খায়। তো আমার সাথেই থাকবেন এবং দেখেন, আমি দেখানোর চেষ্টা করব যে কেমন আজকের বিয়ের খাবার এবং খাবারের আয়োজন। তো এটা হচ্ছে আমরা কাজ করতেছি, যে আমার সাথে সাদিক, তো উনি কাজ করতেছে, যে খাবার খাইতেছে তারা সবাই। তো আলহামদুলিল্লাহ আজকের খাবার খুবই সুন্দর, মেহেন্দি আমাদের মাতামের না, বাইরের একটা হোটেলের খাবার। তো আছে স্বাদে সুস্বাদু ফল ও অনেক রকমের ফলের বাহার। তো মিষ্টি খাবারও আছে, কয়েকটা অন্যান্য জাতের খাবার মিষ্টি খাবার আছে। তো এটা হচ্ছে জনপ্রিয় খাবার সৌদি আরবের মিষ্টি খাবারের ভিতরে একটা। তো এই হচ্ছে আজকের মেনু। তো কেমন লাগছে, কীরকম দেখতে অবশ্যই জানাবেন। তারা খুব পছন্দ করে এই খাবারটা এবং তারা বসে খাবার খাবার খেতে এবং সুন্নতি স্টাইলে খাবার খেতে খুব পছন্দ করে। তো এটা হচ্ছে আজকে খাবারের আয়োজন। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফিজ।